আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমার পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সঙ্গে আছি আমি তোমাদের Nayem vai, এটিআই গাজীপুর। তো কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কিন্তু বেশ কয়েকদিন যাবত আমরা ক্লাস দিতে পারি না একটি সমস্যাজনিত কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে আমাদের রেগুলার ক্লাস আপলোড দেওয়া হবে, সবাই আবার আগের মতো রেগুলার ক্লাস করবে এবং সিরিয়াসলি ক্লাস করবে। তোমাদের কিন্তু মিড টার্ম পরীক্ষা কিন্তু খুবই কাছাকাছি। তো তোমাদের কিন্তু অধ্যায় 2 অর্থাৎ Chemistry 2 এর অধ্যায় 2 কিন্তু তোমাদের পার্ট 3টা বাকি ছিল অধ্যায় 2 এর, অর্থাৎ অ্যালকেন অ্যালকিন শেষ হয়েছিল কিন্তু অ্যালকাইনটা বাকি ছিল। তো আজকে আমি ইনশাল্লাহ অ্যালকাইন প্রস্তুতি সম্পর্কে সহজভাবে বিস্তারিত আলোচনা করব। নরমালি অ্যালকাইন কি? অ্যালকাইন হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন, অ্যালকেন একক বন্ধন, অ্যালকিন দ্বিবন্ধন, অ্যালকাইন ত্রিবন্ধন, এবং অ্যালকাইন হচ্ছে অসম্পৃক্ত। অ্যালকাইন কি? অ্যালকাইন হচ্ছে অসম্পৃক্ত এবং অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2, অর্থাৎ কার্বনের মান যদি 2 হয়, হাইড্রোজেন মান ডাবল হওয়ার পরে -2 হবে, অর্থাৎ C2H2 এটা হবে কিন্তু। হ্যাঁ, এটার নাম কি? ইথাইন। এটার নাম কি? ইথাইন। কেমনে করলাম? দুইটা C আছে এজন্য ইথ, আর লাস্টে অ্যালকাইন মানে আইন যুক্ত হবে, অর্থাৎ এটা হবে ইথাইন। তো তোমাদের এটা তো আমাদের অ্যালকাইনের যে একটা নরমালি অ্যালকাইন হতে হলে এইগুলা কিন্তু নিয়ম অনুসরণ করবে। এখন আমরা শিখবো হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি। নরমালি কেমনে শিখবো? নরমালি অ্যালকাইন প্রস্তুতি সাধারণ প্রস্তুতি হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইড, এটার নাম কি? ক্যালসিয়াম, আর C2 মানে কি? কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইডকে আমরা দুই অণু পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করব। তাহলে আমরা যদি এটাকে আর্দ্র বিশ্লেষিত করি কি উৎপন্ন হবে? নরমালি একটু লক্ষ্য করো, এটা বিক্রিয়া করে আমাদের নরমালি অ্যালকাইন তৈরি করতে হবে। তাহলে কেমনে করব? নরমালি এই যে পানিকে যদি আমরা ভাঙাই তাহলে এখানে 2H2 আছে না, তাহলে এখানে কি কি আছে বলতো? 2H plus 2OH minus। এই যে দেখো নরমালি পানির বিক্রিয়া কি? H2O H plus, হ্যাঁ, আর কি আছে? OH মাইনাস। যদি 2 বসায় দিই তাহলে 2H plus 2OH minus, মানে বিক্রিয়া করে কিন্তু এই 2H2 কিন্তু উৎপন্ন করবে। হ্যাঁ, তো নরমালি এখানে কি আছে? দুইটা আছে। হ্যাঁ, এখন এই দুইটা কেন আলাদা রাখলাম? তোমাদের বিক্রিয়া করার সুবিধার্থে। তাহলে নরমালি এই ক্যালসিয়াম যাবে হচ্ছে 2OH এর কাছে। নরমালি এটা যদি প্লাস হয়, এটা তো মাইনাস হয়, এটা প্লাস যদি এটা মাইনাস হয়, তো এই প্লাস যাবে এই মাইনাসের কাছে, আর এই মাইনাস যাবে কার কাছে? এই প্লাসের কাছে। তা ক্যালসিয়াম আর এই মাইনাস, প্লাস মাইনাস যদি যুক্ত হয় কি তৈরি হবে? Calcium hydroxide. Calcium hydroxide না, এই যে 2OH, OH2, এটা নাম ক্যালসিয়াম, আর OH মানে কি? OH হচ্ছে হাইড্রোক্সাইড। এটা কি? Hydroxide, hydroxide. এখন ক্যালসিয়াম O2 minus মানে সেটা বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়ে গেছে, এটা শেষ। এখন আমাদের মেইন টার্গেট কি? আমাদের মেইন টার্গেট হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি তৈরি করতে হবে। নরমালি এই যে C2 আর H2 already তৈরি হয়ে বসে আছে, বাকি আছে মাইনাস প্লাস যুক্ত করো, তাহলে C2 2H, তাহলে H2, তাহলে C2H2 plus COH। তাহলে এটার নাম কি? এই যে একটু আগে বললাম, এটার নাম কি? ইথাইন, ইথাইন। ঠিক আছে, তাহলে আমরা কি অ্যালকাইন পাইছি? অ্যালকাইনকে আমরা পাইছি, অবশ্যই পাই গেছি এই যে ইথাইন। তাহলে ক্যালসিয়াম কার্বাইডকে C2 মানে কার্বাইডকে দুই অণু পানির সহযোগে আর্দ্র বিশ্লেষিত করলে আমরা ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাবো। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার বলছি, দুই অণু পানিকে ভাঙালে আমরা 2H plus plus 2OH minus লিখতে পারি। এটা আর এটা কিন্তু একই জিনিস। এটা ভাঙলে একটা বোঝানোর স্বার্থ হচ্ছে প্লাস যাবে এর কাছে, কারণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর C2H2 মিলে ইথাইন তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা অ্যালকাইন প্রস্তুতি নরমালি তৈরি করতে পারি। এই অধ্যায়ে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে, তোমাদের আরেকটি টপিক হচ্ছে ব্যবহার আছে না মিথেন ইথেনের, হ্যাঁ এগুলোর ব্যবহারগুলো আছে না, এগুলো ইনশাআল্লাহ শিল্পক্ষেত্রে ব্যবহার যেগুলো আছে এগুলো ইনশাআল্লাহ ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা একদম বেশি। হ্যাঁ, আর তোমাদের নামকরণ যে অ্যালকেন অ্যালকিন অ্যালকেনের যে নামকরণ, অ্যালকেনের সম্পৃক্ত হাইড্রোকার্বনের নামকরণ, এগুলো কিন্তু একদম সহজ। এই যে বিভিন্ন কার্বন শিকলের এখানে হাইফেন, তারপর কমা, হ্যাঁ এগুলাই দিয়ে কিন্তু নামকরণ তোমাদের। এটা কিন্তু ওই যে ইন্টারের নামকরণটা না, যে অনেকগুলা কঠিন ভাবে বইয়ের মধ্যে যেগুলো দেওয়া আছে না নামকরণ, এগুলো নর্মালি যদি তোমরা শিখো, মানে লাইন টু লাইন 6টা নামকরণ দেওয়া আছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, এটাই ইম্পর্টেন্ট, অসম্পৃক্তটা ইম্পর্টেন্ট। তো এগুলো যদি তোমরা পড়তে পারো, আশা করি ইনশাআল্লাহ তোমাদের এই অধ্যায় কমপ্লিট। নামকরণ তো আশা করি বোঝানোর কিছু নাই, কারণ এগুলো রিডিং পড়লে হয়ে যায়। এই অধ্যায় থেকে তোমাদের বেশিরভাগ আসে হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বনের নামকরণ এবং এগুলার ব্যবহার এবং প্রস্তুতি আসলে অ্যালকেনের সাধারণ প্রস্তুতি, এগুলা কিন্তু আসতে পারে, ব্যবহারটা ইম্পর্টেন্ট আছে। নর্মালি এই অধ্যায় সাজেশন হচ্ছে তোমাদের এগুলাই। ইনশাআল্লাহ সবার সাথে নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।